আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে Malai chop recipe. বন্ধুরা, এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খুব চটপট বানিয়ে নেওয়া যাবে। এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র 10 মিনিটে আজকে Malai chop তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি দুটি ডিম। এই ডিম দুটি হচ্ছে নর্মাল রুম টেম্পারেচার রাখা। তারপর আমি ডিম দুটি ভেঙে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিব। বন্ধুরা, অবশ্যই Malai chop বানানোর সময় ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে মিষ্টিগুলো অনেকটা সুন্দর হবে। বন্ধুরা দেখেন, আমি 2 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর একটা মিক্সিং বোল নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পাউডার দুধ। আমি নিয়েছি ডানো ব্র্যান্ডের পাউডার দুধ, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের পাউডার দুধ নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা দিলে অনেকটা ফুলে যাবে, আবার চুপসেও যাবে। তো দেখেন, এখন আমি হাত দিয়ে ভালোভাবে তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ডিমের মিশ্রণ দিয়ে সুন্দর একটা গোলা তৈরি করে নেব। আর এটা মিশানো হয়ে যাবে কিভাবে বুঝতে পারবেন, হাত দিয়ে যখন মুঠো করবেন তখন বুঝবেন একদম চেপটা হয়ে যাবে, তখনই বুঝে নেবেন এটা একদমই পারফেক্টভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি ডিমের মিশ্রণটা দিয়ে সুন্দর একটা গোলা তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে ডিমের মিশ্রণ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেকটা লুজ হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি এখানে দুটি ডিম ভেঙে নিয়েছি, কারণ হচ্ছে আমার ডিম দুটি হচ্ছিল একদম ছোট ছোট, তার জন্য আমি দুটি ডিম নিয়েছি। আর আপনাদের ডিমটা যদি অনেকটা বড় হয়ে থাকে সাইজে, তাহলে আপনারা একটা ডিম ভেঙে নিতে পারেন, এতে করে অনেকটা সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, আমার দুটি ডিমের 4 ভাগের 3 ভাগ লেগেছিল আর 1 ভাগ ডিম রয়ে গিয়েছে, তার মানে আমার সম্পূর্ণ দুটি ডিম লাগেনি। তো দেখেন, আমার গোলাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। আর এখন দেখেন কতটা আঠালো হয়েছে। তবে যখন 5 মিনিট রেস্টে রাখবো তখন একদমই আঠালো ভাবটা ছেড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর দেখেন কতটুকু ডিম অবশিষ্ট রয়েছে।
এখন আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো 5 মিনিট পর কতটুকু সেট হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে, আঠালো ভাবটাও চলে গিয়েছে। এখন আমি একটা টেবিল চামচ দিয়ে সবগুলো মিষ্টি সমানভাবে তৈরি করে নিব। তবে বন্ধুরা, এই মিষ্টিগুলো আপনারা চাইলে গোল করেও বানিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো এই শেপগুলো দিয়ে দিবেন, এতে করে অনেকটা সুন্দর Malai chop মিষ্টি হয়ে যাবে। তো দেখেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি একইভাবে আরও একটি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। দেখেন একটা রেখে দিচ্ছি, আমি সেমভাবে আরও একটি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে মেপে মেপে মিষ্টি বানালে সবগুলো মিষ্টি একেবারে সমান সমান হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি আরও একটি মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কতটা সুন্দর হচ্ছে, একদম ফাটল ধরছে না, একদম সুন্দর হয়েছে। তো আমি সবগুলো মিষ্টি একসাথে করে বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, এখানে 9টি মিষ্টি হয়েছে। এখন আমি চুলায় চলে যাব মিষ্টিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে রেখেছি আর এখানে 600 গ্রাম দুধ নিয়েছি মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য। বন্ধুরা, পাতলা দুধে মিষ্টি সিদ্ধ করার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো ফুলবে ভালো আর ভিতর থেকে রসটাও অনেক বেশি শুষে নেবে। আমি নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে এভাবে করে একটু বলক তুলে নিব। বন্ধুরা, আপনারা আগে থেকেই দুধটাকে বলক তুলে রেখে দিতে পারেন, তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি দুধটা আমি কতটুকু বলক তোলার পর এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 3টি এলাচ ভালো একটা ফ্লেভারের জন্য, আর ডিমের যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনারা মালাই চপে কতটুকু চিনি খাবেন সে অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দিবেন, এতে করে আপনাদের টেস্টটা অনেক ভালো আসবে। তারপর আমি নেড়ে চেড়ে আবারও একটা বলক তুলে নিচ্ছি। যখনই একটা বলক চলে আসবে তখন আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখেন আমি দিয়ে দিচ্ছি সবগুলো মিষ্টি। এভাবে করে দিয়ে তারপর আমি এটাকে সেদ্ধ করে নিব। আমার সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম দিকে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামের রেখে আমি মিষ্টিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর যখন একটু বলক চলে আসছে তখন আমি ঢাকনাটা খুলে আবার বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি আপনারা যদি সেমভাবে বানিয়ে নেন আপনাদের মিষ্টিগুলো অনেকটা সুন্দর হবে, একদম সুন্দর একটা Malai chop মিষ্টি হয়ে যাবে। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছিলাম, এখন একদমই খুলে নিচ্ছি। খুলে তারপর একটু আবারও 2 মিনিটের জন্য ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে এখন খুলে নেওয়ার পর আমি চামচের সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে নিব। আর এখন মিষ্টিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ রেখে দিব। বন্ধ রেখে তারপর মিষ্টিগুলো একদমই ঠান্ডা করে তারপর নিয়ে চলে এসে দেখাবো মিষ্টিগুলো ঠান্ডা করার পর কতটা সুন্দর হয়েছে। আর সবগুলো মিষ্টি একদমই ঠিকঠাক আছে, একটুও চুপসে যায়নি। তো দেখেন, এভাবে করে Malai chop বানিয়ে আপনারা চাইলে পরিবারের সকলের কাছে অনেক বেশি প্রিয় হতে পারবেন। বন্ধুরা, এখন আমি চুলাটাকে একদম অফ দিয়ে দিচ্ছি, তারপর ডেকে রাখলাম। আমি আধা ঘন্টা পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা দেখেন, এখন কিন্তু মিষ্টিগুলো শিরা খেয়ে একদম ডবল হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি সার্ভ করে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি একটা মাটির প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছু জাফরান। দেওয়ার পর আমি সার্ভ করে নিচ্ছি। এখন আমি কেটে দেখাবো, আর যতক্ষণে কেটে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পারছেন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এ কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।